আমার মুস্তফা স্যার বলেছিল একটি কথা যে সিদ্বান্ত হবে এমন যেন বদলে যাবে জিবন। কথাটা আমার কাছে খুব ভালো লেগেছে যে আসলে কথাটা কিন্তু এক্স্যাক্টলি কারেক্ট। দেখুন, আমরা জীবনে ছোটোখাটো অনেক রকমের সিদ্ধান্ত নেই। সে সিদ্ধান্তগুলা হয়তো বা কিছু সিদ্ধান্ত আমাদেরকে অনেক সুযোগ সুবিধা দেয়, কিছু কিছু সিদ্ধান্ত আমাদের জীবনে অনেক বড় ক্ষতি হয়। তো আমার মনে হয় জীবনে হাজারটা সিদ্ধান্তের প্রয়োজন নাই। যদি আপনি সঠিক জায়গায় ভেবে চিন্তে আপনি জীবনে একটি সিদ্ধান্ত নিতে পারেন, তাহলে আমি মনে করি একটি সিদ্বান্ত পারে আপনার টোটাল জীবনে সমস্ত চাহিদা এবং স্বপ্ন পূরণ করিয়ে দিয়ে আপনার জীবনটাকে সুন্দর এবং সফল করতে পারে। এবং আপনি জীবনে যদি একটা ডিসিশন নিলেন বা একটা সিদ্ধান্ত নিলেন, সে সিদ্ধান্তে আপনি 5,000 টাকা ইনকাম পাইলেন। আচ্ছা বলেন, একটা ইনকাম পাইছেন, এতে কিন্তু আপনার জীবনে কি পরিবর্তন আসছে? আসে নাই তো। তাহলে আপনার সিদ্ধান্ত, আমার মনে হয় যে কাজ করার সময় না, সিদ্ধান্ত নেওয়ার সময় আমাদের সবচেয়ে বেশি ভাবা উচিত। একটা সিদ্ধান্ত যাতে এমন না হয় যে আমাকে একটা ভ্রমণ দিবে, একটা সিদ্ধান্ত যাতে এমন না হয় সে শুধু আমাকে 5,000 টাকা দিবে, একটা সিদ্ধান্ত যাতে এমন না হয় যে আমাকে এক টুকরো জমি দিবে, একটা সিদ্ধান্ত যাতে এমন না হয় যে আমাকে একবেলা খাবার দিবে, একটা সিদ্ধান্ত যাতে এমন না হয় যে আমাকে একদিন সম্মান দিবে, একটি সিদ্ধান্ত যাতে এমন না হয় আমাকে একদিন সাগর দেখার সুযোগ দিবে, একটি সিদ্ধান্ত যাতে এমন না হয় যে আমাকে একদিন প্রকৃতি দেখার সুযোগ দিবে। আমি এমন একটি সিদ্ধান্ত নিতে চাই যে সিদ্ধান্ত এতক্ষণ যতগুলো চাওয়া আমি বললাম, তা আমার জীবনে সুখী হওয়ার জন্য, জীবনে সাকসেসফুল হওয়ার জন্য, জীবনের প্রত্যেকটা স্বপ্নকে ফিল আপ করার জন্য প্রতিটি চাহিদা আমাকে পূরণ করে দিবে। সিদ্ধান্তটা এমন হওয়া উচিত। তার মানে আপনি এক জীবনে আমরা অসংখ্যবার সিদ্ধান্ত নিই, একটা সিদ্ধান্ত নেই, এখানে ব্যর্থ হলে বা চাহিদা পূরণ না হলে আবার সিদ্ধান্ত পরিবর্তন, আবার সিদ্ধান্ত নেই, আবার ডিসিশন পরিবর্তন। দেখা যায় একটা মানুষ জীবনে 200 বার সিদ্ধান্ত নিয়েও তার জীবন পরিবর্তন হয় না। অথবা এটাও দেখা যায় জীবনে একটা মানুষ 500 বার সিদ্ধান্ত নিয়ে তার জীবন পরিবর্তন হয় না। পৃথিবীতে অনেক অনেক মানুষ আছে জীবনে একবার সিদ্ধান্ত নিয়ে তার জীবন সারা পৃথিবীর মধ্যে ফেমাস হয়ে গেছে। যেমন যদি আমরা বলি স্যার টমাস আলভা এডিসন, উনি সিদ্ধান্ত নিয়েছিল যে বৈদ্যুতিক বাল্ব উনি আবিষ্কার করবে। 9,999 বার চেষ্টা করছে, অসংখ্য মানুষ ওনাকে পাগল বলছিল। দেখেন, উনি কিন্তু ওনার সিদ্ধান্ত থেকে সরে আসে নাই। তার মানে উনি একটা সিদ্ধান্তের উপর স্থির ছিল, বারবার উনি সিদ্ধান্ত পরিবর্তন করেন। এই একটা সিদ্ধান্তের উপর অটল থাকার কারণে পৃথিবীর মধ্যে উনি একজন ফেমাস বিজ্ঞানী হয়েছে। আপনি দেখেন বিল গেটস, উনি যখন শুরু করেছিল সফটওয়্যার আবিষ্কার করার কথা বলেছিল, সবাই ওনাকে পাগল বলেছিল। উনি ওনার সিদ্ধান্তের উপর ঠিক ছিল বিধায় একটা সিদ্ধান্তই ওনাকে বিশ্বের 1 নম্বর ধনী বানিয়ে দিয়েছে। তার মানে বুঝেন, বেশি বারবার সিদ্ধান্ত নিলে, বেশি বেশি সিদ্ধান্ত নিলে যে জীবন পরিবর্তন হয়, বিষয় কিন্তু এমন না। সঠিক জায়গায় একটি সঠিক সিদ্ধান্ত জীবনে একবার নিলেই একটা জীবন পরিবর্তন হয়ে সফলতা অর্জন করতে পারে, স্বপ্ন পূরণ করতে পারে। তার মানে আজকে কি বলেন?
Yes.
আমাদের একটাই মেসেজ আপনাদের সবার প্রতি, যে আপনারা এই বারবার সিদ্ধান্ত না নিয়ে একটা সঠিক জায়গায় একটি সঠিক সিদ্ধান্ত নিন, যাতে একটি সিদ্বান্ত হয় এমন আপনার বদলে দিবে আপনার জীবন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।